pm kisan Samman Nidhi যোজনায় একত্রিশ লক্ষ কৃষককে চিহ্নিত করা গিয়েছে বা কেন্দ্রীয় কৃষি দপ্তর চিহ্নিত করেছে, যেখানে একই পরিবারের স্বামী ও স্ত্রী উভয়ই এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। অন্যদিকে এক লক্ষ ছিয়াত্তর হাজার এমন পরিবারের সন্ধানও মিলেছে যেখানে নাবালক সন্তান ও পরিবারের অন্য সদস্যরাও এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রসঙ্গত, pm kisan যোজনার নিয়ম অনুসারে একটি পরিবারের শুধুমাত্র একজন সদস্য এই প্রকল্পের আর্থিক সুবিধা পেতে পারেন। এছাড়া কৃষকের নিজের নামে জমি থাকতে হবে এবং একই সাথে ওই কৃষকের জমি দু হাজার উনিশ সালের পয়লা ফেব্রুয়ারির আগে রেজিস্ট্রেশন থাকতে হবে, তবেই সেই কৃষক এই প্রকল্পের সুবিধা পাবেন। আপনারা প্রত্যেকেই এই সব নিয়মাবলী সম্বন্ধে অবগত, আর এই সব নিয়মগুলি পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়াও আছে। ওয়েবসাইটের ইম্পর্টেন্ট নোট সেকশানে লেখা আছে, শারীরিক যাচাই সম্পন্ন না হওয়া পর্যন্ত এই ধরনের মামলার সুবিধাগুলি সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। অর্থাৎ এই সব কৃষকদের এডিও অফিস থেকে ডেকে পাঠানো হবে, তারপর সব ডকুমেন্টস ভেরিফাই করার পর সহকৃষি অধিকর্তা সিদ্ধান্ত নেবেন যে আপনার নাম pm kisan যোজনার উপভোক্তা তালিকায় থাকবে না বাদ যাবে। এই প্রসঙ্গেই কেন্দ্রীয় কৃষি দপ্তর এই যাচাই প্রক্রিয়া পনেরোই অক্টোবরের মধ্যে শেষ করতে রাজ্যগুলিকে চিঠি দিয়েছিল, কিন্তু বেশিরভাগ রাজ্যই সেই কাজ শেষ করতে পারেননি। আর আমাদের রাজ্যে এখনো পর্যন্ত কোনো জেলাতেই এই ভেরিফিকেশনের কাজ শুরুই হয়নি, শুরু হলেও অন্তত আমার জানা নেই। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ঠিক আগে কৃষকদের জন্য প্রতি বছর ছ হাজার টাকা করে সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার নাম দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। কিন্তু সেই pm kisan প্রকল্প নিয়েই এবার বিরাট অনিয়ম সামনে এলো। নিয়ম অনুযায়ী চাষের নিজস্ব জমি রয়েছে এমন কৃষক পরিবারের স্বামী, স্ত্রী বা কম বয়সী সন্তানের যে কোনো একজন সদস্য এই প্রকল্পের সুবিধা পাবেন। কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে সারা দেশে একত্রিশ লক্ষের বেশি এমন পরিবার রয়েছে যেখানে স্বামী ও স্ত্রী দুজনেই এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। সম্প্রতি অনিয়মের অভিযোগ পেয়ে কৃষি মন্ত্রকের তরফে উপভোক্তাদের তালিকা খুঁটিয়ে পরীক্ষা করা হয়, তাতেই প্রকাশ্যে এসেছে এই দুর্নীতির বিষয়টি। একত্রিশ লক্ষ এক হাজার পরিবারের মধ্যে উনিশ লক্ষ দু হাজার পরিবারের তথ্য নতুন করে যাচাই করে দেখা হয়েছে। তাতে দেখা যাচ্ছে সতেরো লক্ষ সাতাশি হাজার পরিবারেই স্বামী ও স্ত্রী একই সঙ্গে pm kisan প্রকল্পের টাকা পেয়েছেন। পরিস্থিতি সামলাতে যাচাই প্রক্রিয়া পনেরোই অক্টোবরের মধ্যে শেষ করতে রাজ্যগুলিকে তড়িঘড়ি চিঠি পাঠিয়েছিল কেন্দ্র।
পিএম কিষানে ছ হাজার টাকা তিন ভাগে উপভোক্তাদের পাঠায় কেন্দ্র। প্রতিবার দু হাজার টাকা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে। কৃষি মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, প্রকল্প নিয়ে অনিয়ম শুধু স্বামী স্ত্রীর একসঙ্গে টাকা পাওয়াতেই শেষ নয়। দেখা যাচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার এমন পরিবারের সন্ধানও মিলেছে যেখানে নাবালক সন্তান ও পরিবারের অন্য সদস্যরাও এই প্রকল্পের টাকা পাচ্ছেন। নিয়ম বলছে, নিজস্ব চাষের জমি থাকলে কোনো কৃষক এই প্রকল্পের সুবিধা পাবেন। যেসব কৃষক দু হাজার উনিশ সালের পয়লা ফেব্রুয়ারির পর জমি রেজিস্ট্রেশন করিয়েছেন তাদের জমির আগের মালিকের তথ্য দেওয়া বাধ্যতামূলক। একই জমি দেখিয়ে পুরানো ও নতুন মালিক এই প্রকল্পের সুবিধা পাবেন না, কিন্তু সেখানেও বিস্তর গরমিলের খোঁজ মিলেছে। দেখা যাচ্ছে তেত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার এমন উপভোক্তা রয়েছেন যাদের জমির পুরনো মালিকের কোনো তথ্যই নেই, তথ্য পাওয়া যায়নি বা ইনভ্যালিড লেখা রয়েছে। আট লক্ষের বেশি কৃষক এমন রয়েছেন যারা নতুন এবং পুরনো মালিক একই সঙ্গে টাকা পাচ্ছেন। এই প্রসঙ্গেই উল্লেখ করার মতো বিষয় হলো, চলতি বছরের পয়লা জানুয়ারি থেকে নতুন পিএম কিষাণ যোজনার সুবিধাভোগীদের রেজিস্ট্রেশনের জন্য কিষাণ আইডি বাধ্যতামূলক করা হয়েছে। আর এই কিষাণ আইডি ছাড়া pm kisan সম্মান নিধি যোজনার সুবিধা পাবেন না কোনো কৃষক। কেন্দ্রীয় সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে pm kisan সম্মান নিধি যোজনার জন্য তেষট্টি হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, pm kisan সম্মান নিধি যোজনার আর্থিক সুবিধা পাচ্ছেন এমন একত্রিশ লক্ষ এক হাজার পরিবারের মধ্যে উনিশ লক্ষ দু হাজার পরিবারের তথ্য কেন্দ্রীয় কৃষি দপ্তর নতুন করে যাচাই করে দেখেছে। তাতেই দেখা যাচ্ছে সতেরো লক্ষ সাতাশি হাজার পরিবারেই স্বামী ও স্ত্রী একই সঙ্গে pm kisan প্রকল্পের টাকা পেয়েছেন। এছাড়া এই বছর থেকে যেসব কৃষক pm kisan সম্মান নিধি যোজনার নিজেদের নাম নতুন করে রেজিস্ট্রেশন করতে চান তাদের কিষাণ আইডি থাকা বাধ্যতামূলক। আর আপনি কি pm kisan সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা পেয়েছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।